Airtel গ্রাহকদের স্প্যাম কল ও মেসেজ থেকে মুক্তি, নতুন এআই টেকনোলজি আগেভাগে করবে সতর্ক। Airtel গ্রাহকদের জন্য সুখবর, এবার থেকে আর স্প্যাম কল বা মেসেজের কারণে বিরক্ত হতে হবে না, কারণ সংস্থার তরফে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নির্ভর নতুন টেকনোলজিকে লঞ্চ করা হয়েছে। Airtel এর এই নতুন টেকনোলজি স্প্যাম কল বা মেসেজের সমস্যার সমাধান করবে, আর এর জন্য গ্রাহকদের কোনো অর্থ ব্যয় করতে হবে না বা কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না। 26শে সেপ্টেম্বর মধ্যরাত থেকে এই নতুন টেকনোলজি গ্রাহকদের জন্য চালু করা হবে। এই টেকনোলজি গ্রাহকদের স্প্যাম কল এবং মেসেজ সম্পর্কে সতর্ক করবে। Airtel AI spam call বা মেসেজ ডিটেক্ট সিস্টেম কীভাবে কাজ করবে? Airtel এর এআই স্প্যাম কল বা মেসেজ ডিটেক্ট সিস্টেম প্রতিদিন প্রায় 1 ট্রিলিয়ন রেকর্ডের ওপর কাজ করতে পারবে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। প্রাথমিকভাবে প্রতিদিন প্রায় 100 মিলিয়ন স্প্যাম কল থেকে 3 মিলিয়ন spam মেসেজ শনাক্ত এবং প্রতিরোধ করার লক্ষ্য নিয়েছে সংস্থাটি। একবার সিস্টেম যদি কোনো মেসেজ বা কলকে spam হিসাবে সন্দেহ করে, তাহলে গ্রাহককে সাসপেক্টেড spam হিসাবে সতর্ক করবে। এরপর গ্রাহক নির্বাচন করবেন তিনি কলের উত্তর দেবেন নাকি রিজেক্ট করবেন, বা মেসেজে ক্লিক করা সঠিক হবে নাকি ডিলিট করা উচিত হবে। শুধু তাই নয়, Airtel এর এআই সিস্টেম মেসেজে থাকা সন্দেহজনক লিঙ্ককে স্ক্যান করবে এবং এই লিঙ্কে গ্রাহকদের ক্লিক না করার জন্য সতর্কও করবে। Airtel বিপজ্জনক লিঙ্কগুলির একটি বিশেষ ডেটাবেস তৈরি করেছে, যাকে ব্ল্যাকলিস্ট ইউআরএল বলা হয়, এবং এর ভিত্তিতে মেসেজের লিঙ্ক স্ক্যান করা হবে। এমনকি Airtel এই সিস্টেমে হঠাৎ আপনার ফোনে অস্বাভাবিক কোনো কার্যকলাপ, যেমন ডিভাইসের আইএমইআই নাম্বার ঘন ঘন পরিবর্তন দেখা দিলে গ্রাহককে সতর্ক করবে। আপনার কি মনে হয় Airtel এর এই টেকনোলজি ফলে গ্রাহকরা কি আরও বেশি সতর্ক হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।